ছিল এক হাড় কাঁপানো শীতের রাত, এক থরথর করে কাঁপা ছেলে, এক একলা মেয়ে এবং একটা দরজা যা মন থেকে খুলেছিল। কিন্তু তার পেছনে যে কাহিনী শুরু হল তা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। যাকে সে আশ্রয় দিল, সে কি কেবলই এক মুসাফির ছিল, নাকি এমন এক মোড় যা তার পুরো পৃথিবী বদলে দেবে? সেই রাতের পর আর কিছুই আগের মতো রইল না, না সেই মেয়েটি আর না সেই ছেলেটি। তাহলে জানুন সেই রাত আর সেই একটি সিদ্ধান্তের পেছনে লুকিয়ে থাকা সত্য, যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। পুরো গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক দিন, আমাদের চ্যানেল Hit Voice কে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, এই সত্য ঘটনাটি ঝাড়খণ্ডের হাজারিবাগ জেলার, যেখানে রাতের নিস্তব্ধতায় যখন চারপাশে অন্ধকার ছেয়েছিল এবং জানালা দিয়ে আসা ঠান্ডা বাতাসের শনশন শব্দের সাথে হালকা গুঁড়ে গুঁড়ে বৃষ্টি শুরু হয়েছিল, সেখানেই একটি ছোট বাড়িতে একা এক নারী ঘুমের ঘোরে এপাশোপাশ করছিলেন। ঘরের এক কোণে ছোট্ট একটি ল্যাম্প জ্বলছিল আর বাইরে আকাশে বিদ্যুতের এক ঝলকানি চমকে উঠল, যা পুরো জানালাটিকে এক মুহূর্তের জন্য আলোকিত করে দিল। ঠিক সেই মুহূর্তেই বিছানায় শুয়ে থাকা কবিতার চোখ খুলে গেল। এক মুহূর্তের জন্য সে ঘাবড়ে গেল, তারপর উঠে সোজা জানালার দিকে গেল। আর যখন সে জানালা দিয়ে বাইরে উঁকি দিল, তার চোখ একদম স্থির হয়ে গেল। ঝুম বৃষ্টিতে বাড়ির দরজার কাছে এক ছেলে ভিজে জবুথবু হয়ে কাঁপতে কাঁপতে বসেছিল। শরীরের সাথে লেপ্টে থাকা একটি পুরনো কম্বল গায়ে জড়ানো, আর তার চোখে কোনো ভয় ছিল না, ছিল কেবল শীতের সাথে লড়াই করা এক নিস্তব্ধতা। কবিতা কিছুক্ষণ তাকে দেখতে থাকল এবং তারপর বেশি কিছু না ভেবেই দরজা খুলল। কে তুমি? কবিতা ধীরে জিজ্ঞেস করল। সেই ছেলেটি রাজীব মাথা নিচু করে বলল, মাফ করবেন, আমি রাস্তায় ছিলাম, বাইক পাংচার হয়ে গেছে, আর এখন এত রাতে কোনো সাহায্য পেলাম না। শুধু একটা রাত কাটাতে হবে, চাইলে বাইরের বারান্দায় শুয়ে থাকব, শুধু অল্প কিছু কাঠ বা একটা কম্বল দিন। কবিতা কয়েক মুহূর্ত চুপ রইল। তার ভেতরের ভয় এক মুহূর্তের জন্য জেগে উঠল, কিন্তু রাজীবের কাঁপতে থাকা অবস্থা দেখে তার মনে ভয়ের বদলে দয়া জেগে উঠল। সে বলল, ঠিক আছে, কিন্তু ভেতরে এসো না, আমি কাঠ আর কম্বল দিয়ে দিচ্ছি। রাজীব মাথা নাড়ল। তার চোখে প্রথমবারের মতো একটু স্বস্তি দেখা গেল। কবিতা ভেতরে গেল এবং কিছুক্ষণ পর কাঠের একটি আঁটি ও একটি পুরনো কম্বল নিয়ে ফিরল। সে সবকিছু দরজার কাছে রেখে দিল এবং কিছু না বলে দরজা বন্ধ করে নিল। রাজীব কাঠ জ্বালাল, কিন্তু ঠান্ডা বাতাসে তাতেও বেশিক্ষণ কাজ হচ্ছিল না, আর তার ওপর সেই কম্বলটিও এতক্ষণে বৃষ্টিতে ভিজে গিয়েছিল।
রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছে। বিদ্যুৎ আবার চমকে ওঠে আর কবিতার ঘুম আবার ভেঙে যায়। তার সাথে সাথে রাজীবের কথা মনে পড়ে। সে ভাবে, এত বৃষ্টিতেও বাইরে কিভাবে বসে আছে। সে সাহস করে আবার দরজা খোলে আর সামনে যে দৃশ্য দেখা যায় তা যে কারও হৃদয়কে নাড়িয়ে দিতে পারে। রাজীব কোনায় কুকুরে বসেছিল, পুরো শরীর ভিজে গেছে, দাঁতে দাঁত বাড়ি খাচ্ছে আর চেহারা নীল হতে শুরু করেছে। কবিতার মন ভরে ওঠে। সে দেরি না করে বলে, ভেতরে এসো। রাজীব কিছু বলতে যাচ্ছিল, তখনই কবিতা আবার বলে, ভয় পেও না, এখন আমার ভরসা আছে, ভেতরে এসো, নইলে অসুস্থ হয়ে পড়বে। রাজীব কয়েক সেকেন্ড ভাবে, তারপর ধীরে ধীরে ওঠে, কাঁপতে কাঁপতে পায়ে ভেতরে আসে। কবিতা তাকে একটি পুরনো শুকনো কাপড় আর সোয়েটার দেয়, বলে, এগুলো আমার স্বামীর ছিল, তিনি এখন আর এখানে নেই, বদলে নাও, নইলে ঠান্ডা লেগে যাবে। রাজীব কাপড় বদলে যখন বাইরে আসে, তখন কবিতা একটি খাটিয়ার দিকে ইশারা করে বলে, ওখানেই শুয়ে পড়ো, আর সকাল হলেই চলে যেও। রাজীব খাটিয়াটির দিকে তাকায়। এটি সেই বিছানা যার ওপর কিছুক্ষণ আগে কবিতা বিশ্রাম নিচ্ছিল। রাজীব বলে, না না, আপনি ওটাতে শুয়ে পড়ুন, আমি অন্য কোনো কোনায় বসে থাকব। কিন্তু কবিতা সাফ জানিয়ে দেয়, ঘরে আর বিছানা নেই এবং এই ঠান্ডায় বসে থাকার মানে হল অসুস্থ হওয়া। এই খাটিয়ায় শোও, আমি চেয়ারে বসে থাকব। রাজীব আর কিছু বলে না। সে চুপচাপ খাটিয়ায় শুয়ে পড়ে এবং প্রথমবারের মতো তার ঠোঁটে একটি হালকা হাসি ফুটে ওঠে। কবিতা ভেতরে যায় এবং দুই কাপ চা বানিয়ে আনে। রাজীব অবাক হয়ে যায়, আপনি নিজেই বললেন যে ভয় লাগে, তবুও আমার জন্য এত কিছু করছেন। কবিতার চোখে একটু জল ছিল, বলল, মাঝে মাঝে একা থাকলে ভয় কমে যায়, মানুষের কষ্টটা তখন বেশি বড় মনে হয়। চায়ের উষ্ণতা আর মানবিক সম্পর্কের শুরুটা এখান থেকেই হয়ে যায়। চায়ের প্রতি চুমুকের সাথে যেন সেই হাড় কাঁপানো রাতটা একটু নরম হয়ে আসছিল এবং কবিতা আর রাজীবের মাঝে কিছু না বলা শব্দ গলে যাচ্ছিল। কবিতা ধীরে জিজ্ঞেস করল, এত রাতে তুমি কোথায় যাচ্ছিলে? রাজীব চুপচাপ একটি দীর্ঘশ্বাস নিয়ে বলল, দিদি বাড়ি থেকে বাইক নিয়ে ফিরছিলাম। দুলাভাই বলেছিলেন পড়ে থেকে বাইকটা নষ্ট হয়ে যাবে, তাই আনিয়ে নিলাম। রাস্তায় পাংচার হয়ে গেল আর আমার কাছে টাকাও শেষ হয়ে গিয়েছিল। কবিতা তার কথা মনোযোগ দিয়ে শুনল এবং বলল, তোমার মা বাবা কোথায়? রাজীবের চোখ একটু ভারী হয়ে এলো, বলল, ঝাড়খণ্ডে এক গ্রামে আছেন, জঙ্গলে লতাপাতা ও ভেষজ বেছে সংসার চালান। আমিও সেটাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করার পর অন্য কিছু করতে চাই, হয়তো কিছু বড়, কিছু আলাদা। কবিতা হাসল, বলল, স্বপ্ন দেখা ভালো কথা। রাজীব তার চোখের দিকে তাকাল এবং জিজ্ঞেস করল, আর আপনি? আপনি এই বাড়িতে একা কেন? কবিতার চেহারা কিছুক্ষণের জন্য শক্ত হয়ে গেল। তারপর সে চোখ নিচু করে বলল, একসময় এই বাড়িটা আমার দাদির ছিল, এখন শুধুই আমার স্মৃতির। বিয়ে তো হয়েছিল আমার, কিন্তু যার সাথে করেছিলাম সে কয়েক বছর পর আমাকে ছেড়ে অন্য কারোর সাথে চলে গেছে। রাজীব চুপ হয়ে গেল। কিছুক্ষণ নীরবতার পর কবিতা বলল, এখন একটা স্কুলে পড়াই। শিশুদের এই নিষ্পাপ ভাবটাই আমাকে জীবনের সাথে জড়িয়ে রাখে। তার কণ্ঠস্বরে দৃঢ়তা ছিল ঠিকই, কিন্তু একটা একাকিত্বও ছিল যা প্রতিটি শব্দের আড়ালে লুকিয়েছিল। রাজীব বলল, আপনি খুব সাহসী। কবিতা হালকা হেসে বলল, সাহস তো তখনই রাখতে হয় যখন আর কোনো পথ খোলা থাকে না। রাতের শীত আর মনের ভেতরের কথা দুটোই যেন একই রকম প্রভাব ফেলছিল। খাটিয়ার এক কোণে বসা রাজীব ধীরে বলল, আপনার যদি ঠান্ডা লাগে তবে চাইলে আপনিও এই বিছানায় বসতে পারেন, আমি দূরে একপাশে থাকব। কবিতা প্রথমে কিছু বলল না, কিন্তু তার আঙুলগুলো কাঁপছিল। কিছুক্ষণ পর সে বলল, ঠিক আছে, তবে শুধু বরফের মতো এই ঠান্ডা থেকে বাঁচার জন্য। দুজন দুই কোণে বসে পড়ল আর তারপর যে কথাবার্তা শুরু হল তা আর থামল না। রাজীব তাকে নিজের মায়ের কথা বলল, বাবার সংগ্রামের কথা, বোনের বিয়ে এবং কিভাবে তার কাছে মাত্র পঞ্চাশ টাকা বেঁচেছিল যা সে পেট্রোলে খরচ করে ফেলেছে। কবিতাও বলল যে কিভাবে সে একা থাকতে থাকতে নিজের ভেতরের জগৎটাকে গুছিয়ে নিয়েছে, কিভাবে কিছু সম্পর্কের অভাব এখন অভ্যেসে পরিণত হয়েছে। সেই রাতে দুই অচেনা মানুষ একে অপরকে কিছুই দিল না, কিন্তু একে অপরকে সব কিছু বলে দিল। সকালের প্রথম আলো জানালায় এসে পড়তেই কবিতা উঠে ভেতরে গেল এবং রাজীবের জন্য আবার গরম চা নিয়ে এলো। রাজীব চা নিতে নিতে বলল, এবার আমার যাওয়া উচিত, কেউ দেখে ফেললে আপনাকে নিয়ে ভুল বুঝবে। কবিতা হেসে বলল, এখন এত ভোরে কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি হয়তো। রাজীব আরও কিছুক্ষণ ওখানেই থেকে গেল। কথা বলতে বলতে যেন সময়ের কোনো হুঁশই রইল না। তারপর যখন বেলা একটু বাড়ল এবং দোকানপাট খুলতে শুরু করল, তখন রাজীব উঠে দরজার দিকে এগোল, কিন্তু এক মুহূর্তের জন্য থেমে গেল এবং ঘুরে কবিতার দিকে তাকাল। আপনি কি আমার আরেকটা উপকার করতে পারেন? রাজীব বলল। কবিতা চমকে উঠল, বলো। পঞ্চাশ টাকা দরকার পাংচার সারানোর জন্য, ফিরে এসে ফেরত দিয়ে দেব। কবিতা কিছু না বলে হাসল এবং চুপচাপ ভেতর থেকে পঞ্চাশ টাকা এনে তার হাতে রাখল। এটাও কি জিজ্ঞেস করার কথা? তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত কোমল। রাজীব কৃতজ্ঞতার সাথে তার দিকে তাকাল এবং বলল, আমি অবশ্যই ফিরব, টাকা দিতে নয়, কিছু মুহূর্ত চুরি করতে। কবিতা শুধু হাসল, কিন্তু তার চোখের সেই ঝিলিক অনেক কিছু বলে দিল।
প্রায় দু তিন দিন পর যখন রাজীব তার গ্রামে ফিরল, তখন বাড়ির সবাই তার চিন্তায় মগ্ন ছিল। মায়ের চোখ দরজায় আটকে ছিল এবং বাবার নীরবতায় লুকিয়েছিল প্রশ্ন। রাজীব ধীরে ধীরে সব খুলে বলল, বাইক, বৃষ্টি, রাত এবং সেই অজানা নারীর বাড়ির গল্প। তার মা দীর্ঘশ্বাস নিলেন এবং শুধু বললেন, বাবা, দুনিয়ায় সবাই খারাপ হয় না, কিন্তু সবার ওপর চোখ বুজে ভরসাও করা যায় না। সাবধানে থেকো। রাজীব মাথা নিচু করে নিল, কিন্তু তার মনে এক অদ্ভুত তোলপাড় চলছিল। কবিতার হাসি, তার কথা, তার চোখের সেই ক্লান্ত অথচ শান্ত দীপ্তি, সবকিছু যেন তাকে পিছু ডাকছিল। আর তারপর চতুর্থ দিন সন্ধ্যায় রাজীব পকেটে পঞ্চাশ টাকা রাখল এবং বাইক নিয়ে সেই রাস্তার দিকে বেরিয়ে পড়ল। সেই ছোট বাড়ির দরজায় আবার সেই কড়া নাড়ার শব্দ। কে? ভেতর থেকে সেই চেনা কণ্ঠস্বর ভেসে এল। রাজীব বলল, আমি, যে সেই রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। দরজা খুলল এবং কবিতার হাসি তার সামনে ছিল। এসে গেছ? সে ধীরে বলল। রাজীব পকেট থেকে পঞ্চাশ টাকা বের করল এবং তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন আপনার আমানত। কবিতা টাকাটা নিল এবং কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। তারপর বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে, আমি ভেবেছিলাম তুমি ভুলে যাবে। রাজীব হেসে বলল, যদি ভুলে যেতাম তবে হয়তো নিজেকেই হারিয়ে ফেলতাম। কবিতা কিছু বলল না, কিন্তু তার চোখ এমন কিছু বলছিল যার জন্য শব্দের প্রয়োজন হয় না। রাজীব বলল, আপনি যদি বলেন তবে আজ রাতটা আমি এখানেই থেকে যাই। এবার ঠান্ডার জন্য নয়, শুধু কিছু সময় একসাথে কাটানোর জেদ। কবিতা তার দিকে দীর্ঘ দৃষ্টিতে তাকাল এবং তারপর মাথা নাড়ল। সেই রাতে কোনো মেঘ গর্জন করেনি, কোনো বিদ্যুৎ চমকায়নি, কিন্তু দুই হৃদয়ের মাঝে এমন এক বন্ধন তৈরি হল যার স্পন্দন পুরো ঘরে অনুভূত হল। এখন এই আসা যাওয়ার ব্যাপারটা একটা রুটিন হয়ে দাঁড়িয়েছিল। রাজীব যখনই সময় পেত কবিতার কাছে পৌঁছে যেত। হ্যাঁ, এখন আর সে কেবল কবিতাই ছিল না, সে হয়ে উঠেছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। আর রাজীবের জীবনে সে কেবল একজন সাহায্যকারী নারী নয়, একজন সঙ্গীর মতো মনে হতে লাগল। তারা দুজন একসাথে বসত, চা খেত, ঘণ্টার পর ঘণ্টা গল্প করত। পুরনো দুঃখ, অপূর্ণ স্বপ্ন আর নতুন আশার মাঝে একটি সম্পর্ক আকার নিতে শুরু করল। রাজীব কখনো ক্ষেত খামারের গল্প করত, কখনো স্কুলের বাচ্চাদের দুষ্টুমির কথা শোনাত। কবিতার হাসি এখন আর আগের মতো ভারী লাগত না, এখন তাতে মিষ্টতা ছিল। তার চোখে মুখে এখন আর বিষণ্নতা নেই, নীরবে খুশি নেমে আসত। আর এভাবেই ছমাস কেটে গেল। রাজীবের আসা যাওয়ার বিষয়টি এখন আর কারও নজরে এড়াল না। একদিন গ্রামের এক মহিলা খুব সকালে কবিতার বাড়ি থেকে রাজীবকে বের হতে দেখে ফেলল। গ্রামে আর কথার কি দোষ, কথা জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকজন বলতে লাগল, ওই মহিলা তো একা থাকে আর ছেলেটা বারবার যায়, নিশ্চয়ই দুজনের মধ্যে কিছু আছে।
যখন এই কথা রাজীবের কানে পৌঁছাল, তখন তার চেহারা শক্ত হয়ে গেল। সে জানত, যদি এখন চুপ থাকে, তবে যে নারী বৃষ্টিতে তাকে ভিজতে দেয়নি, সে এখন সমাজের কথায় ভেঙে পড়বে। আর সেই সন্ধ্যায় রাজীব কবিতার সাথে দেখা করতে পৌঁছাল। তার চোখে ভিন্ন এক সংকল্প ছিল। কবিতা, সে বলল, এবার এই কথাবার্তা বন্ধ করতে হবে। চলো না আমরা দুজন একে অপরকে একটি নাম দিই, বিয়ের নাম। কবিতা এক মুহূর্ত চুপ রইল, তার চোখ ছলছল করে উঠল। সে বলল, কিন্তু তোমার মা বাবা কি আমাকে মেনে নেবেন? আমি তোমার চেয়ে বয়সে বড়, তালাকপ্রাপ্তা এবং একাও। রাজীব কবিতার হাত ধরল এবং বলল, আমি তাদের সব জানিয়েছি, আর তারা শুধু একটি কথাই বলেছেন, তুই যদি খুশি থাকিস তবে আমরাও খুশি।
কবিতার চোখ দিয়ে জল পড়তে লাগল, কিন্তু এবারের কান্না কষ্টের ছিল না, ছিল স্বস্তির। কয়েক সপ্তাহ পর যখন গ্রামের অলিগলিতে ফুলের সুবাস আর ঢোলের হালকা আওয়াজ শোনা যেতে লাগল, তখন মানুষের বিশ্বাস হল যে এটি আর গুজব নয়। কবিতা আর রাজীবের বিয়ের আয়োজন চলছিল। কোনো রাজকীয় আয়োজন ছিল না, কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, কিন্তু প্রতিটি জিনিসে ছিল এক স্নিগ্ধতা যা তাদের সম্পর্কের গভীরতা ফুটিয়ে তুলছিল। রাজীবের মা বাবা গ্রাম থেকে এসেছিলেন। তাদের চোখে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু যখন তারা কবিতার চোখে আপন ভাব দেখলেন এবং সেই ঘরের কোনায় কোনায় নিজেদের ছেলের খুশি অনুভব করলেন, তখন তারা হাসলেন। বিয়ের দিন মন্দিরে বসে দুজন হাত ধরেছিল। সেই হাত যাতে এখন আর কোনো সংকোচ ছিল না, কোনো ভয় ছিল না, ছিল কেবল বিশ্বাস। গান, বাজনা, হালকা বৃষ্টি আর মাটির সোদা গন্ধির মাঝে পুরোহিত যেই সাত পাকের মন্ত্র পড়লেন, রাজীব চোখ বন্ধ করে ফেলল। তার মনে পড়ে গেল ছ মাস আগের সেই রাতের কথা, যখন বৃষ্টিতে এক নারী তাকে কম্বল দিয়েছিল। আজ সেই নারীকেই সে সারা জীবনের ছায়া দিয়ে দিল। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, তখনও কিছু লোক ফিসফিস করছিল, কিছু দৃষ্টি তখনও প্রশ্ন ছুটছিল। কিন্তু রাজীব সবার সামনে দাঁড়িয়ে শুধু একটি কথাই বলল, যে বৃষ্টিতে আমাকে ঠান্ডা থেকে বাঁচিয়েছে, আমি এখন সারা জীবন তাকে একাকিত্ব থেকে বাঁচাব। আর যদি কারো আমাদের সম্পর্ক নিয়ে সমস্যা থাকে, তবে ভেবে দেখুন সমস্যাটা আমাদের সম্পর্কে নাকি আপনাদের চিন্তা ভাবনায়। তার এই কথায় সেখানে কিছুক্ষণ পিনপতন নীরবতা রইল, আর তারপর করতালির শব্দে চারদিক কেঁপে উঠল। রাজীব আর কবিতা একটি ছোট্ট বাড়ি নিল এবং একটি স্কুলের কাছে তাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু করল। সময় গড়াল এবং কয়েক বছর পর কবিতা একটি পুত্র সন্তানের জন্ম দিল। এমন এক সন্তান যে তাদের অপূর্ণ জীবনকে পুরোপুরি পূর্ণ করতে এসেছিল।
আজ রাজীব আর কবিতা এক শান্ত, সাধারণ কিন্তু আত্মসম্মানের ভরা জীবন কাটাচ্ছে। বাবা মা হিসেবে যারা শুধু নিজেদের পরিবারই নয়, নিজেদের অস্তিত্ব একসাথে গড়ে তুলেছে। এখন যখন রাজীব তার ছেলেকে স্কুলে যেতে দেখে, কিংবা যখন কবিতা তার বইয়ের মাঝে ছেলের ভবিষ্যৎ সাজায়, তখন দুজনের চোখেই একই প্রশান্তি থাকে। যদি সেই রাতে দরজা না খোলা হতো, তবে হয়তো জীবনের সব জানালা চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। একদা এক অচেনা মানুষের সাহায্য দিয়ে শুরু হওয়া গল্প আজ একটি পরিবারের হাসি হয়ে উঠেছে। এই গল্প শুধু একটি সম্পর্ক নয়, একটি চিন্তাধারাও বটে। এমন এক চিন্তা যা শেখায় যে মানুষের মূল্য বয়স, পরিস্থিতি বা সমাজ দিয়ে ঠিক হয় না, তা ঠিক হয় করুণা, কাণ্ডজ্ঞান আর মানবতা দিয়ে। আর এখন আপনাদের কাছে একটি প্রশ্ন। যদি আপনার জীবনেও কখনো কোনো অচেনা ব্যক্তি দরজা নক করে, তবে কি আপনি সাহস করে তার জন্য সেই দরজা খুলতে পারবেন? যদি আপনার জীবনেও কখনো এমন মোড় আসত, তবে আপনি কি করতেন? আপনি কি তাই করতেন যা রাজীব আর কবিতা করেছে? তাদের সিদ্ধান্ত কি মানবতা আর বিশ্বাসের উদাহরণ ছিল, নাকি আজকের যুগে একে একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ মনে হবে? নিচে কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল স্টোরি বাই এ কে কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের জন্য এমনই সত্য শিক্ষা দেওয়া এবং হৃদয়স্পর্শী গল্প নিয়ে আসতে পারি। দেখা হবে পরের ভিডিওতে নতুন গল্পের সাথে।